সম্মানিত হাজিরিন, ওই নমরুদ যখন এই স্বপ্ন দেখেছে, ছোট্ট একটি বাচ্চা তার মাথার মধ্যে আঘাত করেছে, ঘুষি দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে তার মাথা পেটে মস্তক বের হয়ে গিয়েছে। ওই সময় নমরুদ বাদশাহ সমস্ত গণকদেরকে, বড় বড় গণকদেরকে একত্রিত করল। একত্রিত করে তার স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। তখন ওই গণকগুলি বাদশাহ নমরুদকে বলতেছে, ও বাদশাহ নমরুদ, অতি শীঘ্রই এই পৃথিবীতে একজন যুবক আগমন করবে, যিনি হবে সত্যবাদী, তিনি হবে আল্লাহর পয়গাম্বর, আর ওই যুবক তোমার বাদশাহীকে ধ্বংস করে দিবে, অচিরেই তুমি ধ্বংস হয়ে যাবে, আর তোমার এলাকায় ওই যুবক রাজত্ব করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বাদশাহ নমরুদ গণকদেরকে বলে, ও গণকেরা, এই থেকে বাঁচতে হলে আমাকে কি করতে হবে? ওই গণক ডাক দিয়া বলে, ও বাদশাহ নমরুদ, আপনি যদি এই ধ্বংস থেকে বাঁচতে চান তাহলে এই এক বছর পর্যন্ত আপনার এলাকায়, আপনার মহল্লায় যতজন মহিলার গড়ে সন্তান জন্ম নিবে, ছেলে জন্ম নিবে, তাদেরকে হত্যা করে ফেলতে হবে, তাদেরকে মেরে ফেলতে হবে, এবং কোন যুবক যেন নতুন করে বিয়ে করতে না পারে, যদিও বিয়ে করে স্বামী স্ত্রী একত্রিত টাকা দেওয়া যাবে না। জুড়ে জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। এবার বাদশাহ নমরুদ ঘোষণা করে দিল, ডিক্লার করে দিল, আমার এই এলাকায় যতজন মহিলা গর্ভবতী আছে প্রত্যেকের বাড়িতে সন্ধান করো, চেক দাও, যদি মেয়ে সন্তান হয় তাহলে তাকে ছেড়ে দিবা, জীবিত রাখবা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে তাকে হত্যা করে ফেলবা, মেরে ফেলবা। আল্লাহর কুদরত বুঝা বড় দায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যিনাকে পয়গাম্বর করে পাঠাইবেন ওনাকে পৃথিবীর কোন মানুষ ধ্বংস করতে পারবে না। এইভাবে যখন নমরুদের এলাকায় মানুষের ঘরে যখন সন্তান জন্ম নিত, সে মানুষ ওই ছেলেটাকে হত্যা করে ফেলত। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা, নমরুদের আপন উজির সেনাপতি মন্ত্রী আজর, তিনার স্ত্রীর গর্ভে যে বাচ্চাটা হবে কেউ জানত না। তিনি গোপনে গোপনে গিয়া পাহাড়ের চূড়ায় চলে গেল, জঙ্গলের ভিতরে চলে গেল। জঙ্গলের ভিতরে গিয়া আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জন্ম দিয়ে দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
দীর্ঘদিন পর্যন্ত তিনি বালক হওয়ার আগ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জঙ্গলের ভিতরেই থেকেছেন। ওনার মা বাড়ি থেকে গিয়ে গিয়ে ওই জঙ্গলের ভিতরে গিয়ে ওনাকে বুকের দুধ পান করাতেন আর ওই জায়গায় লালন পালন করতেন। কিন্তু নমরুদের কোনো সেনাবাহিনী, কোনো লোক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোনো কবর পেল না। এইভাবে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করলেন। শেষ পর্যন্ত অনেক লম্বা ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন বড় হয়ে গেলেন, ওই গণকগুলি নমরুদের কাছে এসে ডাক দিয়া বলেন, ও বাদশা নমরুদ, আপনি জানেন না, আপনি শুনছেননি, যে সন্তান আপনাকে ধ্বংস করবে, যে ছেলেটা আপনাকে মেরে ফেলবে, যেই ছেলে আপনাকে আপনার রাজত্বকে ধ্বংস করে দিবে, আপনার ধর্মকে ধ্বংস করে দিবে, ওই সন্তান এখনো পর্যন্ত পৃথিবীর জমিনে বেঁচে আছে। কিন্তু নমরুদ জানতো না, কিন্তু ওই গণকগুলি বাদশাকে কবর দিয়ে দিয়েছে। এদিক দিয়ে তিনি বাড়িতে আসলেন। ওনার বাবা মূর্তি পূজা করত, বড় বড় মূর্তি বানাতেন, ওনার বাবা মূর্তি বিক্রি করতেন। এবার যখন আজর ঠাকুর অনেকগুলি মূর্তি বানিয়েছে, একবার ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, ও আমার বাবা ইব্রাহিম, আমি যেই মূর্তিগুলা বানিয়েছি এই মূর্তিগুলা তুমি বাজারে নিয়ে যাও, বাজারে নিয়ে বিক্রি করে এর বিনিময়ে তুমি কিছু টাকা নিয়ে আসো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ওনার বাবাকে ডাক দিয়া বলে, ও বাবা, এই মাটির মূর্তি এগুলাকে তুমি প্রভু বলতেছ, এগুলাকে কে কিনবে, এগুলাকে কারা কিনবে? এবার ওনার বাবা ডাক দিয়া বলে, ও ইব্রাহিম, এই প্রভুর গোলাম যারা রয়েছে, এই প্রভুর গোলাম যারা রয়েছে, প্রভুর গোলামেরাই এই মূর্তিগুলাকে কিনে নিয়ে যাবে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা টুকরির মধ্যে, ফুসার মধ্যে অনেকগুলা মূর্তি নিয়া মাথার মধ্যে করিয়া তিনি বাজারের দিকে রওনা দিয়ে দিলেন। যেতে যেতে কিছুক্ষণ দূর যাওয়ার পরে ওই যে তিনি একমাত্র আল্লাহকে বিশ্বাস করেন, মাটির মূর্তিকে বিশ্বাস করেন না। ওনার বাবা বলেন, এগুলি হচ্ছে প্রভু, আর এই প্রভুর গোলামেরা তাদেরকে তাকে কিনে নিয়ে যাবে। কিন্তু মাটির মূর্তি কথা বলতে পারে না, সে কি করে প্রভু হইতে পারে? এগুলা ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্বাস করে না, তিনি মানতেও চায় না। কিছু দূর যাওয়ার পরে রাস্তার কিনারায় একটা পুকুর পেয়েছে। ওই পুকুরের কিনারায় মাথা থেকে পূজাটাকে নামাইয়া পূজা থেকে টুকরি থেকে এক একটা মূর্তি কি হাতের মধ্যে নিয়ে পুকুরের মধ্যে সোবানি দেয়। আল্লাহু আকবার বলেন। মাটির মূর্তিগুলা ইব্রাহিম আলাইহিস সালাম পুকুরের মধ্যে ডোবায় চুবানি দেয়। চুবানি দেওয়ার সঙ্গে সঙ্গে কোন মূর্তির হাত ভেঙে গেল, কোন মূর্তির মাথা ভেঙে গেল, কোন মূর্তির খান ভেঙে গেল, কোন কোন মূর্তির চোখ ভেঙে গেল, নাক ভেঙে গেল, পাও ভেঙে গেল। এইভাবে ভেঙে গোলা মূর্তিগুলাকে নিয়ে বাজারে নিয়ে গেলেন, কিন্তু বাঙ্গা মূর্তি তো কেউ কিনে না। সারাদিন যাওয়ার পরে বাড়িতে ফিরে আসলেন। সন্ধ্যাবেলায় বাড়িতে আসার পরে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম নবী ডাক দিয়া বলে, বাবা আপনি কি মূর্তি বানিয়েছেন, আপনি কি আপনার প্রভু দিয়েছেন? এগুলাকে বাজারে নিয়ে গেলাম, কিন্তু বাজারের কোনো মানুষ এগুলা কিনতে চায় না। আপনি দেখেন আপনার মূর্তিগুলার, আপনার প্রভুগুলার কি অবস্থা। আজর ঠাকুর ডাক দিয়া বলে, ও ইব্রাহিম, এগুলা মানুষ কেমন করে কিনবে? একটার হাত নাই, কোনোটার পাও নাই, কারো চোখ নাই, মাথা পাটা, এগুলা কি করে এমন হয়েছে? আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম নবী ডাক দিয়া বলে, বাবা আপনি বলেছেন এগুলা হচ্ছে আপনার প্রভু। আমি যখন তাদেরকে মাথায় করে নিয়ে বাজারে যাচ্ছিলাম, যাওয়ার পথে আমি হঠাৎ করে তাকাইয়া দেখি আমার মাথার উপরে আপনার প্রভুগুলা মারামারি লেগে দিয়েছে। এ বলতেছে হে বড়, আরেকটাই বলে এর চাইতো আমি বড়। এইভাবে তারা এমন ভাবে ঝগড়া লেগে দিয়েছে, ঝগড়া করতে করতে একে অন্যের সঙ্গে ঝগড়া লেগে কারো হাত নাই, কারো পাও নাই, কারো চোখ নাই, কারো মাথা পেটে গিয়েছে। জোরে কন্যা আল্লাহু আকবার। ইব্রাহিম নবী নিজে ভেঙেছেন, নিজে ভাঙ্গার পরে ওনার বাবাকে বুঝাতে চেয়েছেন, বাবা আপনি বলেছেন এগুলা আপনার প্রভু, কিন্তু এগুলাকে আমি যখন বাজারে নিয়ে যাচ্ছি এরা একটা বলে যে আমি বড়, আর একটা বলে তোর চাইতে আমি বড়। এই তর্ক করতে করতে এরা মারামারি হইরা নিজেরাই একে অন্যের হাত পা ভেঙে দিয়েছে। তখন ওনার বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, হে আমার সন্তান ইব্রাহিম, তারা কেমন করে মারামারি করবে? তাদের মাথায় যদি কেউ প্রস্রাব করে দেয়, এরপরে তো তারা ওই প্রস্রাবটা সরানোর ক্ষমতা তাদের নাই। কি নাই? বাবা বলে ছেলে রে, যে কেমনে কইলে এরা মারামারি করে হাত পা ভাঙছে, এটা তো বিশ্বাস হয় না। ওই এগুলা মাটির মূর্তি, এদের মাথায় যদি, এই প্রভুগুলার মাথায় যদি কেউ প্রস্রাব করে দেয়, এই প্রস্রাবটা সরানোর পর্যন্ত তাদের ক্ষমতা নাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, বাবা আপনি নিজেই বললেন এগুলা হচ্ছে আপনার প্রভু, আর আপনি বললেন এদের মাথায় যদি কেউ প্রস্রাব করে দেয়, এ প্রস্রাব পর্যন্ত সরানোর তাদের ক্ষমতা নাই। ও বাবা, যার ক্ষমতা নাই সে কেমন করে আল্লাহ হইতে পারে?
সেটা কখনো আল্লাহ হইতে পারে না। তখন ওনার বাবা বলতে চাই রে, আমার গৌরই দিয়ে হল সমস্যা, আমার ছেলে আমার বিরুদ্ধে, আমার ধর্মের বিরুদ্ধে, আমার প্রভুর বিরুদ্ধে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে তিনি মানুষদেরকে মূর্তি পূজা থেকে বাধা দেয়, মূর্তি পূজা করতে দেয় না, আল্লাহর পথে তাদেরকে ডাকে, দ্বীনের পথে ডাকে, কালেমার দাওয়াত দেয়, কিন্তু মানুষেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কালেমা গ্রহণ করে না। এক পর্যায়ে নমরুদ দেখলো অবস্থা খুবই খারাপ, যে ইব্রাহিম একজন মাত্র লোক, একজন মাত্র যুবক, সে মানুষদেরকে আল্লাহর পথে ডাকে, আমাদের ধর্মের মধ্যে আঘাত করে, আমাদের মূর্তির গায়ের মধ্যে আঘাত করে। এই ইব্রাহিমকে কেমন করে ঈমান হারা করা যায়, কেমন করে ধ্বংস করা যায়, এই চিন্তা করতে লাগলো। এবার শয়তান মালাউন একজন বৃদ্ধ মানুষের সুরত ধরে, দাড়ি পাকনাওয়ালা মুরব্বীর সুরত ধরে বাদশা নমরুদের কাছে এসে বলতেছে, ও বাদশা নমরুদ, আপনার মনটা খারাপ কেন? ওই আমার মন খারাপ, ওই যে আমাদের দেশে একজন নবী হয়েছে, সে নাকি আল্লাহর পয়গম্বর, সে আল্লাহর পথে মানুষদেরকে ডাকে, দ্বীনের পথে ডাকে, আমাদেরকে আমাদের ধর্মের প্রতি আহ্বান করতে দেয় না, আমরা আমাদের ধর্ম ত্যাগ করতে হয়। সে বলে আমরা নাকি অন্য এই ধর্ম ত্যাগ করে তার ধর্মের মধ্যে অংশগ্রহণ করব। এখন তার যন্ত্রণায় এই এলাকার মানুষেরা অতিষ্ঠ হয়ে গিয়েছে, তাকে কিভাবে আমরা ধ্বংস করব, এই একটাই চিন্তা আমাদের মধ্যে রয়েছে। এবার শয়তান ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে নমরুদের কাছে যাইয়া বলে, ও বাদশা নমরুদ, ও ইব্রাহিম, সে হচ্ছে মুসলমান ইমানদার ব্যক্তি, তাকে যদি তুমি ধ্বংস করতে চাও, তাকে যদি তুমি বশ করতে চাও, তাহলে একটা মেলার আয়োজন করো, আর ওই মেলার মধ্যে পৃথিবী থেকে যত সুন্দর সুন্দর মহিলা রয়েছে, ওই সুন্দর সুন্দর নারীদেরকে গানের আয়োজন করো, মঞ্চে গানের মঞ্চের আয়োজন করো, ওই সুন্দর সুন্দর মহিলাদেরকে গানের মঞ্চে একত্রিত করে তাদেরকে উলঙ্গ করে ছেড়ে দিবা। আর ওই উলঙ্গ করার মঞ্চে, ওই মেলার মধ্যে যদি আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আনতে পারো, তাহলে ইব্রাহিম নবী যখন ওই উলঙ্গ নারীর মত মেলার মধ্যে চলে আসবে, এগুলা দেখার পরে তার ইমানটা কিন্তু হালকা হয়ে যাবে, তার ইমানটা কিন্তু দূর হয়ে যাবে, তার ইমানটা নষ্ট হয়ে যাবে। তাহলে অতি সহজে তুমি ইব্রাহিম আলাইহিস সালামকে ধ্বংস করতে পারবা, বশ করতে পারবা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার নমরুদ শয়তানের প্ররোচনা পড়ে, শয়তানের যুক্তি শুনে বিশাল মেলার আয়োজন করেছে। মানুষেরা মেলার দিকে যাইতে লাগলো, বিশ্ব থেকে পৃথিবী থেকে যত সুন্দর সুন্দর মহিলা গায়িকা ছিল তাদেরকে একত্রিত করলো, উলঙ্গ করে ছেড়ে দিল, আর ইব্রাহিম নবীকে দাওয়াত দিল। তার বন্ধুদেরকে বলে দিল, তোমরা যদি ইব্রাহিম নবীকে মেলায় আনতে পারো তাহলে তোমাদের মন যা চাইবে আমি বাদশা তোমাদেরকে তাই দিয়ে দিব। এবার ওনার বন্ধুরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে গেল এবং ওনাকে সঙ্গে নিয়ে যখন মেলার দিকে রওনা দিয়ে দিল, ইব্রাহিম নবীর ভিতরে আমার আল্লাহ জেহেন দিয়ে দিলেন, এলহাম করে জানাইয়া দিলেন ওই জায়গায় না যাওয়ার জন্য। এবার ইব্রাহিম আলাইহিস সালাম অসুস্থতার বান করে বন্ধুদেরকে বলে দিলেন, আমি যেতে পারবো না, তোমরা চলে যাও। ওনার বন্ধুরা চলে গেলেন। অসুস্থতার বান করে তিনি বাড়িতে চলে আসলেন। যখন সমস্ত মানুষেরা জঙ্গলের ভিতরে মেলায় চলে গেল, এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ওনাদের গ্রামে যেই মূর্তির ঘর ছিল, যেখানে মানুষেরা এসে পূজা করে, ওই মূর্তি ঘরের ভিতরে ঢুকেছে। ঢোকার পরে দেখা যায় ওই মূর্তি ঘরের ভিতরে তিনশত ষাটটা মূর্তি রয়েছে। একটা কোরাল হাতে নিয়ে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম একটা মূর্তির গায়ের মধ্যে কোরাল দ্বারা আঘাত করে ছোট ছোট যতগুলা মূর্তি ছিল কোরাল দ্বারা আঘাত করে সমস্ত মূর্তিগুলাকে তিনি ভেঙে ফেলে দিয়েছে। সব চাইতে বড় যে মূর্তিটা ছিল ওই মূর্তিটার কাছে যাইয়া আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ওই কোরাল দ্বারা তার নাকের মধ্যে একটা আঘাত করেছে, নাকটাকে কেটে ফেলে দিয়েছে এবং কোরালটাকে ওই বড় মূর্তিটার কাঁধের মধ্যে দিয়ে দিল। ইব্রাহিম নবী বের হয়ে গেলেন। ওনার মানুষেরা, এলাকার মানুষেরা যখন মেলা শেষ করে পূজা করতে ওই মূর্তি ঘরের ভিতরে প্রবেশ করেছে, আসার পরে দেখে এই ঘরের ভিতরে যতগুলা তাদের প্রভু ছিল সব ছোট ছোট প্রভুগুলা ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছে এবং বড় যে মূর্তিটা ছিল ওই মূর্তিটার নাকটা ভাঙ্গা, তার গায়ের মধ্যে কোরাল রয়েছে। মানুষেরা চেঁচামেচি শুরু করে দিল, আমাদের মূর্তিগুলাকে কে ভেঙ্গেছে, কে ধ্বংস করেছে? কিছু লোকগুলি দেখেছে ওই যুবক ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ঘরের ভিতরে প্রবেশ করেছে। ওই লোকগুলি বলতেছে, আমরা দেখেছি একটা যুবক আজরের ছেলে ওই মূর্তি ঘরের ভিতরে প্রবেশ করেছে। ইব্রাহিম নবীকে কবর দিয়ে আনা হলো। ওই মানুষেরা বলতেছে, ও ইব্রাহিম, তুমি কেমন করে রে মেলায় না গিয়া আমাদের মূর্তি গুলারে, আমাদের প্রভু গুলারে তুমি এইভাবে ভেঙ্গে ফেলেছ? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী ডাক দিয়া বলে, ও আমার কওমের মানুষেরা শোনো শোনো, আমি কেমন করে ভাঙবো? আমি তো ভাঙ্গি নাই, এদেরকে কে ভেঙ্গেছে তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো। আর যদি তোমরা না জিজ্ঞাসা করো তাহলে দেখো তার প্রমাণ রয়েছে, ওই বড় মূর্তিটার গায়ে কুড়াল রয়েছে, ওই বড় মূর্তি কিন্তু এই মূর্তি গুলারে ভেঙ্গেছে।
এগুলো আমি ভাঙি না, এটি এগুলো বড় মূর্তি মনে হয় এগুলো ভেঙেছে। কিন্তু মানুষের তো আশ্চর্য, আর এরা তো কথাই বলতে পারে না, হাঁটতে পারে না, সে কেমন করে বলবো তুমি আমরা সঙ্গে মিথ্যা কথা বলতেছ? তাহলে এরা জিজ্ঞাসা করো, এরা রে জিজ্ঞাসা করো এরা রে খেড়ায় ভাঙছে। তোমরা যদি বিশ্বাস না করো তাহলে এরা মূর্তিগুলারে জিজ্ঞাসা করে কে ভাঙছে। তখন ওই লোকেরা বলতেছে, ও ইব্রাহিম, এই মূর্তিগুলারে আমরা জিজ্ঞাসা করব, এরা তো কথাই বলতে পারে না। এরা কি বলতে পারে না? এরা তো কথাই বলতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই মূর্তিগুলা যদি কথা বলতে না পারে, যেই মূর্তিগুলার কোনো ক্ষমতা নাই কথা বলার, যেই মূর্তিগুলার কোনো ক্ষমতা নাই তোমাদেরকে সাহায্য করার, যেই মূর্তিগুলার যেই মূর্তির কোনো ক্ষমতা নাই তোমাদের ক্ষতি করার, ওই মূর্তি মাটির মূর্তি কেমন করে তোমাদের প্রভু হয়ে যায়? এটা তোমাদের প্রভু হইতে পারে না। তোমাদের প্রভু হচ্ছেন একজন, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, যিনি বলেন কোন ফায়া কোন বলার আগেই সবকিছু হয়ে যায়, বললেই ধ্বংস হয়ে যায়, আর বলার আগেই হয়ে যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এক, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন, তোমাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন। সেই আল্লাহকে তোমরা বাদ দিয়ে তোমরা এতগুলা মাটির মূর্তির পূজা করতেছ। এগুলা যখন শুনলো তারা তো ভাবলোই যে ইব্রাহিম আলাইহিস সালাম ওই ভেঙেছে। রাগান্বিত হইয়া তারা বিশাল আকারের নমরুদে একটা আগুন জ্বালিয়েছে। কি জ্বালিয়েছে বলেন? ইব্রাহিম নবীকে হত্যা করার জন্য, মারার জন্য ইব্রাহিম নবীকে অনেকগুলা পরীক্ষায় পড়েছেন, তিনি অনেকগুলার পরীক্ষার সম্মুখীন হয়েছেন, কিন্তু সব পরীক্ষায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সফল করে দিয়েছেন। তো ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য যখন ওই নমরুদ তার সৈন্যবাহিনীদেরকে নিয়ে মাঠের মধ্যে এমন আকারের বিশাল আকারের আগুন জ্বালিয়েছে, ওই আগুনের তাপমাত্রা এতই উঁচু ছিল, ওই আগুনের উপরে দিয়া যদি কোনো একটা পাখি যাইত তাহলে ওই পাখিটা পর্যন্ত মরে যাইত। এখন ওই আগুনের লেলিহাল মানে আগুনের উচ্চতা কত একবার চিন্তা করে দেখেন। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে তারা বন্দি করে এনে ওই আগুনের মধ্যে ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কোথায় ফেলে দিয়েছে? আগুনের মধ্যে ফেলে দিয়েছে। দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের এটা একটা ইমানি পরীক্ষা ছিল। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, আসমান জমিন এই সৃষ্টি জগতের সব কিছুই ক্রন্দন করতে লাগলো। আর আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই পৃথিবীতে একমাত্র ইব্রাহিম আলাইহিস সালামই হচ্ছে সত্যবাদী, একজনই হচ্ছে জিনা, একজনই যিনি আপনাকে একমাত্র বিশ্বাস করে আপনার প্রতি ঈমান এনেছে, তিনি ছাড়া আর কোনো মুসলমান নাই। ও আল্লাহ, আজকে তারে মুশরিকেরা আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল, আপনি হুকুম দিন, আপনি হুকুম দিলে আমরা ইব্রাহিম নবীকে ওই আগুন থেকে মুক্ত করব। আমার আল্লাহ আসমান জমিনের বাতাসগুলিকে ডাক দিয়া বলে, শোনো শোনো, আমি ইব্রাহিমের পক্ষে, ইব্রাহিম যদি তোমাদের কাছে সাহায্য চায় তাহলে তোমরা সাহায্য করবা, আর যদি তোমাদের কাছে সাহায্য না চায়, আমি আল্লাহর কাছে সাহায্য চাই, তাহলে আমি আল্লাহ আমার বন্ধু ইব্রাহিমের জন্য যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এই আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, আল্লাহর ফেরেশতা যিনি বৃষ্টি দান করে, বলেন কে? বৃষ্টি হয়নি তো বৃষ্টির একজন ফেরেশতা আছে না নাই? ওই বৃষ্টি দেনেওয়ালা ফেরেশতা তিনি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বলতেছে, ও আল্লাহর নবী ইব্রাহিম, আপনি যদি বলেন তাহলে আমরা বৃষ্টি দিয়া এখনই আগুনটাকে নিভিয়ে দিব, আপনি যদি আমাদের কাছে সাহায্য চান। কিন্তু আল্লাহর নবী ইব্রাহিম বলে, না না, তোমাদের সাহায্য লাগবে না, আমার কোনো সাহায্যের প্রয়োজন নাই। বাতাসের ফেরেশতা এসে বলতেছে, ও আল্লাহর নবী, আপনি যদি এই মুহূর্তে বলেন যে এই আগুনটাকে আমরা ধ্বংস করে দিব, তাহলে এমন জোরে তুফান দিব, এমন জোরে বাতাস দিব, আগুনটাকে আমরা নিভিয়ে দিব। আল্লাহর নবী বলে, না না, তোমাদের সাহায্যের কোনো প্রয়োজন নাই। এবার জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে বলতেছে, ও নবী, আপনি কি চান? বলেন এই আগুনটাকে নিভিয়ে দিব। আল্লাহর নবী বলে, না না জিবরাইল, তোমার কাছে আমার কোনো সাহায্য চাওয়ার নাই। জিবরাইল বলে, যদি আপনি আমার কাছে সাহায্য না চান তাহলে আল্লাহর কাছে চান। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও জিবরাইল শোনো শোনো, আমি আল্লাহর কাছে কেন চাইব? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো আমার মনের খবর জানেন। জানেন কি জানেন না? আমার অবস্থা সম্পর্কে আল্লাহ তো জানেনি। ওই যে কথা বলেছেন, আল্লাহ পাকের কাছে তিনি পাশ করে ফেললেন, পরীক্ষা পাশ করে ফেললেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কোরআনুল কারীমে আয়াত নাজিল এসেছে, যে আয়াত সম্পর্কে, যে আয়াতের অর্থটা হচ্ছে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওই আগুনকে লক্ষ্য করে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আগুনকে উদ্দেশ্য করে বললেন, হে আগুন, তুমি আমার বন্ধু ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, শীতল হয়ে যাও। যেরকম সুবহানাল্লাহ।
তো এত বিশাল আকারের আগুন ছিল, ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম সে আগুনের ভিতরে পড়ে গেলেন। আল্লাহ পাক আগুনকে বলে দিলেন, আমার বন্ধুর জন্য আরামদায়ক হয়ে যাও, শীতল হয়ে যাও। আর ওই দিক দিয়ে নমরুদ বাহিনী, নমরুদের মনে তো খুবই আনন্দ উৎপন্ন। আর ইব্রাহিম ওই আগুনের ভিতরে পুড়ে তো সারকার, জইল একবারে সারকার। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এ বিশাল অগ্নিকাণ্ডর ভিতর থেকে তিনি সশরীরে সুস্থভাবে বেরিয়ে আসলেন, ওনার গায়ের একটা পশম পর্যন্ত পড়ে নাই। এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আল্লাহ পাক ইব্রাহিম নবীকে পরীক্ষায় ফেলেছেন, তিনি ধৈর্য ধারণ করেছেন। বলেন কি করেছেন? ধৈর্য ধারণ করেছেন, কিন্তু ঈমান দেন, বলেন দিয়েছেন, ঈমান দেন নাই। এক আল্লাহর প্রতি তিনি ভরসা রেখেছেন, আল্লাহর প্রতি ভরসা রেখেছেন। আগুনের মধ্যে পড়েছেন, ওই আগুনের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এমনই ভাবে রাখলেন যে ওই আগুন ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পড়তে পারে নাই। তো হাজিরিন, এই ঘটনা থেকে ইব্রাহিম আলাইহিস সালামের এই জীবনী থেকে আপনি আমারও কিছু শিক্ষণীয় বিষয় আছে, আছে না নাই? অবশ্যই শিক্ষণীয় বিষয় আছে। শিক্ষণীয় বিষয়টা কি? যে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম অনেক বড় বড় কঠিন পরীক্ষায় পড়েছেন, পড়ছেন কিনা? পড়েছেন। এরপরে তিনি কার প্রতি ধৈর্য ধারণ করেছেন? আল্লাহর প্রতি তাওয়াক্কুল থেকেছেন, আল্লাহর প্রতি ধৈর্য ধারণ, তিনি ধৈর্য ধারণ করেছেন, তিনি আল্লাহর প্রতি সন্তুষ্ট থেকেছেন। তো আপনি আমারও অনেক সময় অনেক ধরনের মুসিবত আসে না, আছে কি আসে না? আসে না বলেন? অনেক ধরনের মুসিবত আসে। ওই মুসিবত দেয় কে বলেন তো? আল্লাহ। ওই মুসিবত যিনি দিয়েছেন তিনি ওই মুসিবত থেকে আপনি আমাকে উদ্ধার করবেন। ওই মুসিবতের সময় একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর ভরসা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভরসা রাখতে হবে কিনা? ভরসা রাখতে হবে। এই যে এত গরম, বলেন প্রচুর গরম না? এই গরমের মধ্যে কিন্তু আপনি আমি এই গরম সহ্য করতে পারি? সহ্য করতে পারে না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে থাকলেন। তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, বর্তমানে এই পৃথিবীর কিছু গরম যদি আপনি আমি সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা যদি আপনি আমার এই শরীরে সহ্য না হয়, চল্লিশ, উনচল্লিশ, সাতত্রিশ, আটত্রিশ, ছয়ত্রিশ, বত্রিশ ডিগ্রি তাপমাত্রা যদি বর্তমানে পৃথিবীতে আপনি আমার সহ্য না হয়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের জাহান্নামের আগুনের তাপমাত্রা কত? হিসাব শেষ হিসাব করে বলা যাবে? সম্ভব নয়। তাহলে ওই জাহান্নামের আগুনের ভিতরে আপনি আমি কেমন করে থাকবো?
এখনো কি আপনি আমার ভিতরে একটু সচেতন হয় না? জাগ্রত এই মনটাকে এখনো জাগে না? জাহান্নামের আগুনের ভয় কি এখনো আপনি আমার ভিতরে জাগ্রত হয় না? এই গরম থেকে তো আপনি আমি শিখতেছিলাম, হাই এই বর্তমানে এই পৃথিবীতে যদি এত গরম হয় তাহলে আল্লাহর জাহান্নামের আগুন কত গরম হবে, কত তাপমাত্রা হবে। ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? এখন আল্লাহর ইবাদত আমরা করিনি, হইন আল্লাহর ইবাদত আমরা ছেড়ে দিচ্ছি, আল্লাহ পাকের হুকুম বিধান আমরা ছেড়ে দিচ্ছি। এই যে দেখেন বর্তমানে এখন নির্বাচন আইছে না নিবা? মানে আইছে না নি? আইছে। হয়তো একটা অনেকে মন বাজার করবে না, কিছু সঠিক কথা আপনাদেরকে বলে। নির্বাচন আইছে, এক কাপ চা খাওয়ার জন্য একটা কাপ চার দাম পাঁচ টাকা। কয় টাকা? পাঁচ টাকা। আমরা নেতার পিছে মিছিল দিতে দিতে এক দেশ থেকে আরেক দেশে যাই, যাইনিও হইন না। কিন্তু যে আল্লাহ পাক আপনি আমাকে বিনা পয়সায় জান্নাতে ঢোকার ব্যবস্থা করে দিয়েছেন, বিনা পয়সায় জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, ওই রাস্তার দিকে এক কদম আগাইতে পারি না। আজকে যদি আপনি গজারিয়া গ্রাম থেকে একজন নেতার পিছনে নতুন বাজার হাইটা যান, কতটুকু কষ্ট গরমের মধ্যে হয়তো একটা ঠান্ডা খাওয়াইব, নাহলে এক কাপ চা খাওয়াইব। আমি বলিনি আপনি যায়েন না, আপনি যাইবেন, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। তো আপনি এত কষ্ট করে নতুন বাজার যাইতে পারেন, আর মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেয়, আপনাকে যখন আল্লাহর জান্নাতের দিকে ডাকে, মসজিদের দিকে আহ্বান করে, ওই মুয়াজ্জিনের আজান আপনি আমার কানে যাচ্ছে, যাওয়ার পরেও আল্লাহর ঘর মসজিদের দিকে আসতে মন চায়। আমরা বুঝি কি এটার কোনো লাভ নাই, বুঝি কি এটার কোনো লাভ, কিন্তু এইটা যেটা আসল লাভ। আরে মিয়া, যার পিছে বলতেছেন যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন, হয় না নিবা? হয় না নি? যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বেটা নামাজ পড়া নাই এক ওয়াক্ত। হ্যাঁ, যে বেটা নামাজ পড়া নাই এক ওয়াক্ত, আমরা তার কই ফুলের মতন কিতা পবিত্র। একবার চিন্তা করে দেখেন আমরা কার পিছনে ঘুরি। যার পিছনে ঘুরলে আল্লাহকে পাওয়া যাবে, যে দিকে হাঁটলে জান্নাতের কাছাকাছি চলে যাওয়া যাবে, আমরা ওই রাস্তা ছেড়ে দিয়া আমরা কোন রাস্তায় হাঁটাহাঁটি করি একটু চিন্তা করে দেখেন। সাধারণ দুনিয়ার কিছু আরাম আয়েশের জন্য, শান্তির জন্য, কয়েকটা টাকা পয়সার জন্য আমরা আল্লাহকে বলে যাচ্ছি। এজন্য হাজিরিন, সময় থাকতে আল্লাহর ঘর মসজিদের দিকে চলে আসুন, নামাজ পড়ুন। নেতা আসবে, নেতারে পাওয়া যাবে নির্বাচনের সময় নেতা আসে, নির্বাচন গেলে গা পাশ করার পরে আর কোন নেতার খবর ওই। আমি তো আপনাদের এলাকায় দীর্ঘ সাত বছর উপরে হয়ে গিয়েছে, নির্বাচনের সময় দেখি নেতা একবার আসে, এই যে নির্বাচন আর আগ পর্যন্ত একদিন দেখলাম না তো আমি আর আইতে, আমি তো আর দেখি নাই, জানি না আপনারা দেখছেন কিনা, কিন্তু আমি দেখি নাই। তাহলে ওই নেতা আমার দরকার কি?
আমার নেতা হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটাকে আমরা নেতা মানব, ওই নেতার অঙ্গীকার ছেড়ে দিয়ে আমরা কোন দিকে ঘুরি মিয়া? একবার চিন্তা করে দেখেন। হয়তো এখানে কিন্তু আমি রাজনীতির বিষয় আলোচনা করি না, আপনাদেরকে বোঝানোর জন্য কয়েকটা কথা বললাম। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।